No, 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 no.
প্রাণীরা কখন কি করে বসে তা কেউ বলতে পারে না, কিছু না কিছু কাণ্ড তারা ঘটাতেই থাকে। তো চলুন দেখা যাক তাদেরই কিছু মজাদার ফানি কাণ্ড।
Oh, sorry, sorry, sorry. My bad, buddy. I'm
প্রথমে ডগি ভাইকে দেখুন, বাঘের বাচ্চাকে একা পেয়ে সে ভয় দেখাচ্ছিল, তখনই তার মায়ের এন্ট্রি হয়।
स्वागत तो करो हमारा।
রাস্তাঘাটে পাড়ার মোড়ে কুকুরের ঝগড়া দেখেছেন, তবে এবারে দুই এঁদুরকে দেখুন, তারা একে অপরের সাথে মেজাজ হারিয়ে কুস্তিতে জড়িয়ে পড়েছে। আর বিড়ালগুলো ধৈর্য ধরে অপেক্ষা করে আছে শেষ পর্যন্ত কি হয় তা দেখতে। আজকাল মানুষের পাশাপাশি প্রাণীরাও গাড়ি চালানো অভ্যাস করে নিয়েছে। এই ডগি ভাই কত সহজেই গাড়ি চালাচ্ছে দেখুন। তবে এই ডগি ভাইয়ের কারণেই আজ পুরো ডগ সমাজ এতটা উন্নতির পথে এগিয়েছে। বাহ ভাই বাহ।
ए राजा जी ए करे तरहल हा जरूरत मो।
মানুষজন গাড়ি চালানোর সময় হেলমেট পরে নিজের সেফটির কারণে, কিন্তু এখানে মোষের দলকে দেখুন, তারা প্রত্যেকেই কিন্তু নিজের নিজের সেলফ প্রোটেকশন নিয়ে রাস্তায় বেরিয়েছে, মানতেই হবে।
नियमों का पालन करें, हेलमेट लगाइए, अपनी जान बचाइए।
বাদরামিতে বাঁদরের নাম সবার আগে এলেও সব বাঁদরের ক্যারেক্টার কিন্তু সমান নয়। এই বাঁদর মামাকে দেখুন, মনে হচ্ছে ভাই সাহেবের সদ্য ব্রেকআপ হয়েছে, তাই এমন মনমরা অবস্থা। তবে বাঁদরামির দিকে আমাদের বিল্লি মাসিও কোনো অংশে কম যায় না, কাণ্ড ঘটাতে সেও এক্সপার্ট। ভাইজান তার নতুন বউয়ের সাথে রিল্যাক্সে বসে ফটোশুট করছিল, সেই সময় এন্ট্রি নেয় বিল্লি মাসি। তারপর দেখুন ইজ্জতের পুরো ব্যান্ড বাজিয়ে দিল। এখানে ট্রেনার বাকি ডগদের ট্রেনিং দিচ্ছিল, কোনো স্পেশাল ডেতে বড় কোনো ঝামেলা হলে দলবল নিয়ে গিয়ে কীভাবে তা সামাল দেওয়া যায়। আপনি বহু সিঙ্গারকে স্টেজ প্রোগ্রাম করতে দেখেছেন, তবে আজ আপনাকে বাঁদর ব্যান্ডের পক্ষ থেকে এক স্পেশাল গান গেয়ে শোনানো হলো।
ये देख सकते हैं, ये भाई साहब लोग जो है इसी में मजा कर रहा है। देखिए, हाँ देखिए, ऐसे ऐसे लोग छुछुंदर लोग जो है रास्ते में मिलते रहते हैं।
প্রথমে ভিডিওটা দেখুন, তারপর আপনিই বলুন এখানে দোষটা কার।
लो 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 लो, सुना क्या? ये भी मेरी गलती है। नहीं भाई मेरी गलती है। नहीं नहीं मेरी गलती है। नहीं बाबा।
কুমিরের সাথে মজা করার জন্য কেউ একজন হরিণের ছবি নিয়ে জলের ধারে রাখে। হ্যাঁ, বেচারা কুমিরও ভেবে পায় না তার সাথে হচ্ছেটা কি।
ये क्या हो गया? ये, ये क्या सुन रहा हूँ मैं?
ব্যাঙ তার নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিল, কিন্তু মানুষজন তাকে বিরক্ত করায় বারবার ইশারায় সে বোঝাচ্ছিল এখান থেকে সবাইকে চলে যেতে।
निकल ले भाई तू, हाँ? हाँ, चल भाई चल, निकल ले भाई, निकल निकल अरे निकल।
আর এই ডগ ভাই রাস্তার মাঝেই অদ্ভুত কাণ্ড কারনামা দেখাতে ব্যস্ত হয়ে পড়েছে। আমরা অনেক সময় প্রাণীদের দেখানো ভয়ে ভয় পেয়ে দৌড়ে পালাই, তবে এবার ভয়কে জয় করা দাদিমাকে দেখুন, তার কাছে সিংহেরও কোনো নিস্তার নেই। তবে আমাদের বাঁদর মামাও কোনো দিক থেকে পিছিয়ে থাকে না, সে তিন তিনটে কুকুরকে একা হাতে সামাল দিতে রাস্তায় নেমে পড়েছে। এখানে একটা ইঁদুর বেড়ালের পিছনে লেগে তার মেজাজ গরম করে ফেলেছিল। বেড়াল তাকে তাড়া করতে শুরু করলে ইঁদুরটি শেষমেশ হাত জোড় করে মাপ চেয়ে নিল।
गालियां कैसे दे रहा था?
मेरा मुंह से निकल गई, मेरी जबान टूट गई यार।
আর এখানে এই বেড়াল পায়রা শিকার করার জন্য চুপি চুপি টার্গেট সেট করছিল, কিন্তু ভাই সাহেব এসে সব প্ল্যান নষ্ট করে দিল।
अभी बताता है भाई, अभी बताता है, अभी किया ना, अभी बताता है।
বাঁদর সুযোগ পেলে পিছনে লাগতে একটুও লেট করে না। বেচারা কুকুরটিকে একা পেয়ে কেমন তার মান ইজ্জত নিয়ে টানাটানি শুরু করেছে দেখুন।
नारियल के शक्ल का भड़वा साला।
ভুলভুলাইয়া গেম তো জানেন, যেখানে মানুষ একবার ঢুকে পড়লে বেরোনোর কোনো পথ খুঁজে পায় না। বেড়ালটির সাথে তেমনই হয়েছে, বেচারা বেরোনোর পথই পাচ্ছিল না।
घर में चले आओ, आज मम्मी मार डालूंगा, आज मैं मर गया भैया।
क्यों मर गया?
कोई को मत बुलाना, मेरे घर पे चलो।
नहीं, मैं तो चल।
কোনো প্রাণীকে বেশি বিরক্ত করা ঠিক নয়, কারণ বলা যায় না তারা কখন কি কাণ্ড ঘটিয়ে বসে। লোকটি গাধাটিকে বারবার বিরক্ত করছিল, তারপর গাধা মেজাজ হারিয়ে কি কাণ্ড ঘটালো দেখুন।
अभी बताता है भाई, अभी बताता है।
ভাই সাহেবরা গেছিল মৌমাছি চাকে খোঁচা মারতে, তার কিছুক্ষণ পরেই যা হলো।
ভাই ম্যারেড লাইফের বাস্তব চিত্রটা এবার দেখুন।
ये फंस गया सी।
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
ঘরে এমন এক পিস তোতা থাকলে মালিকেরা রক্ষে থাকে না।
सही खेल गया बेंच।
घूमती गेम चले, बोझ में प्रेम चले, नोट जितना चले यार।
এবারে মুরগির চালাকি দেখুন। বাজ পাখি মুরগিটাকে শিকার করতে এসেছিল, কিন্তু চালাক মুরগি বাজকে এমনভাবে গোল গোল ঘোরাতে থাকে বেচারা চক্কর খেতে শুরু করে।
पता नहीं किस बात की नजर लग गई भाई। इसका मेरा नीचे उड़ गया भाई, खराब हो गया।
বেচারা গোলাপ নিয়ে গেছিল মনের মানুষকে প্রপোজ করতে, কিন্তু পিছন থেকে ছাগলটি এসে তার সব কিছু বরবাদ করে দিল। তো ভিডিও শেষ করবে মজাদার দৃশ্যটি দিয়ে। ভালো থাকবেন।
अरे ये क्या है भाई?
अरे क्या क्या करूं मैं इसका, क्या करूं, क्या करूं इसका, क्या करूं, मार भी नहीं सकता, प्यार जो करता है मुझसे।